নূরের কন্যা মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের এই গল্পটি খুবই গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে শুনবেন, কেননা নূরের কন্যা মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর জীবনী কেমন ছিল আমরা সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব সংক্ষিপ্তভাবে। তো চলুন সকলে মনোযোগ সহকারে আমরা আমাদের এই ভিডিওটি শুনতে থাকি। ধরনীর বুকে এমন কিছু আলোকিত মানুষ জন্মগ্রহণ করেন যাদের আলো যুগ যুগান্তর পেরিয়ে মানুষকে পথ দেখায়। তেমনই একজন ছিলেন হযরতে মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এক নারী যার চরিত্র শ্রেষ্ঠতা, আত্মত্যাগ এবং ঈমান যা মানব জাতির জন্য চিরন্তন একটি আদর্শ। তিনি ছিলেন সর্বশ্রেষ্ঠ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা, যার জন্ম যেমন ছিল নূরের মতো পবিত্র, তেমনই তিনি ছিলেন সংগ্রাম, প্রেম, মমতা আর আত্মত্যাগের প্রতিচ্ছবি, যার জীবনের প্রতিটি অধ্যায়ে ছিল এক একটি শিক্ষার খনি। প্রিয় দর্শক মণ্ডলী, শৈশব কষ্টে গড়া কমলতা মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর জন্ম মক্কার এক জটিল সময়কালে। তিনি শিশু ছিলেন যখন তার পিতা ইসলাম প্রচার শুরু করেন। এ এক দুঃসময়ে, যে সময়টিতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি, কষ্ট, তাড়না, এমনকি শারীরিক আঘাত তাকে সহ্য করতে হতো। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন ছোট্ট, কিন্তু পিতার চোখে যখন কাদা কাঁধে উটের নাড়ি ভুঁড়ি ফেলা হয়, ছোট্ট ফাতিমা ছুটে এসে এগিয়ে যান, নিজের কোমল হাতে সেগুলোকে তিনি সরিয়ে দেন। তার দু চোখে ভরে আসে অশ্রুতে, কিন্তু তিনি শক্ত থাকতেন, কারণ তিনি জানেন তার পিতা সত্যর পথে পথিক। প্রিয় দর্শক মণ্ডলী, মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কিশোরী বয়সেই হারান তার মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম ও প্রিয়তম স্ত্রী, যিনি তার পাশে দাঁড়িয়েছিলেন জীবনের প্রতিটি সংগ্রামে।
মায়ের মৃত্যুর পর মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হয়ে উঠলেন তার পিতার হৃদয়ের আশ্রয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলতেন উম্মুল আবিহা, অর্থাৎ পিতার মা। এ উপাধি শুধু আবেগে নয়, দায়িত্বেও সত্য। তিনি হতেন বাবার পাশে ছায়া স্নেহে, আহার জোগাড়, ঘর পরিষ্কার, কাঁধে কাঁধ মিলিয়ে কষ্ট ভাগ করা। তার কৈশোর চলে গেল আত্মোৎসর্গে। প্রিয় দর্শক মণ্ডলী, মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিয়ে হয় হযরতে আলী ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সঙ্গে। তাদের ঘর ছিল অভাবী, কিন্তু হৃদয় ভরা ভালোবাসা ও ঈমান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে সাজান কন্যার বিবাহ। মহারণা ছিল খুবই সামান্য। জীবনের শুরু হয়েছিল এক চিলতে চটের বিছানা ও একটা পানির মশক দিয়ে। তবুও সেই ঘর ছিল জান্নাতের স্নিগ্ধতা ছোঁয়া। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাজ করতেন খেজুর এক বাগানে, আর ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজ হাতে ঘর গোছাতেন, চুলা ধরাতেন, আটা পেষতেন। ক্লান্ত হয়ে পড়লেও অভিযোগ করতেন না, বরং তিনি শুকরিয়া আদায় করতেন। প্রিয় দর্শক মণ্ডলী, মা ফাতিমা ছিলেন হাসান হোসাইনের মা। তারা সকলেই ইসলামের ইতিহাসে মহিমাময় নাম। বিশেষত হাসান ও হোসাইন, যারা পরবর্তীতে হয়ে ওঠেন নবী পরিবারের উত্তরসূরি এবং ইসলাম রক্ষার প্রতীক রক্ষার প্রতীক। মা ফাতিমার মাতৃত্ব শুধু খোরপোশ নয়, ছিল ইমানি শিক্ষার ছায়ায় গড়া। তিনি সন্তানদের শিখাতেন নামাজ, সত্যবাদিতা, আত্মত্যাগের মর্ম। হোসাইনের শাহাদাতের রক্তে যে বিপ্লব রচিত হয়েছিল, তার বীজ বোনা হয়েছিল মা ফাতিমার আঁচলে। প্রিয় দর্শক মণ্ডলী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিদায়ের পর মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর হৃদয় ভেঙে পড়ে। তিনি যেন হারিয়ে ফেলেন দুনিয়ার সব আনন্দ। কিছু মাসের মধ্যে তিনিও ইন্তিকাল করেন। মৃত্যুর সময় তার বয়স ছিল মাত্র আঠাশ বছর অথবা তিরিশ বছর। তিনি চেয়েছিলেন যেন রাতের আধারে তাকে কবরে দাফন করা হয়। নিঃশব্দে বিনয় ভরে তাকে দাফন করা হয় জান্নাতুল বাকি কবরস্থানে, এবং তার কবরের সঠিক অবস্থান আজও অজানা, যেন তিনি থেকেও নেই, নেই থেকেও আছেন। প্রিয় দর্শক মণ্ডলী, মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন এক সদামাঠা নারী, যার আত্মত্যাগ, বিনয় এবং ঈমান তাকে অমর করে রেখেছে। তিনি ছিলেন এক শাশ্বত বাতিঘর, যে নারী তার পরিবারের জন্য ছিলেন জান্নাতের প্রতিছবি এবং গোটা উম্মাহর জন্যে অনুপ্রেরণা। আজকের নারীদের জন্য মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার এর জীবন এক জীবন্ত শিক্ষা, যে কিভাবে এভাবে ধৈর্য ধরা যায়, কিভাবে ভালোবাসা ও আত্মত্যাগ দিয়ে সংসারকে জান্নাতে রূপান্তর করা যায়। প্রিয় দর্শক মণ্ডলী, আমার এই নূরের কন্যা গল্পটি শুধু একটি উপাধি নয়, এটি একটি জীবন আদর্শের নাম, যেখানে আত্মত্যাগ, ঈমান এবং ভালোবাসা মিলেমিশে এক অনুপম মহাশী চরিত্র নির্মাণ করেছে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা গল্প করতে করতে এক পর্যায়ে গল্পের শেষ মুহূর্তে এসে পৌঁছেছি। তো আমাদের এই গল্পটি আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।